নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা একটা কোশ্চেন তোমরা অনেকেই করছো যে দাদা মোহনবাগানের লিগ শিল্ডটা কবে দেবে? তো সেইটা নিয়ে আমি আগেও হাজারবার জানিয়েছি, সেইটা আরেকবার তোমাদেরকে জানিয়ে দেবো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে। এবার ব্যাপার হচ্ছে বন্ধুরা, মোহনবাগান যে আইএসএল লিগ শিল্ডটা জিতেছে সেটা কিন্তু আট তারিখ মানে আটই মার্চ মোহনবাগানের সাথে এফসি গোয়া ম্যাচে মোহনবাগান প্লেয়ারদের হাতে কিন্তু তুলে দেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার, লিগ শিল্ড কিন্তু আটই মার্চ মোহনবাগান আবার ছুঁয়ে দেখার সুযোগ পাবে, যেটা কিন্তু গত বছরেও পেয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো এছাড়া আরেকটা জিনিস যেটা তোমাদেরকে জানাবো, একটা গুরুত্বপূর্ণ খবর কিন্তু যেটা মোহনবাগানের জন্য কিছুটা হলেও দুঃসংবাদ, যেটা হচ্ছে মোহনবাগানের দুজন তারকা তারা কিন্তু গোয়া ম্যাচ থেকে ছিটকে গেলেন। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, ইতিমধ্যে লিগ শিল্ড যেমনই কনফার্ম করেছে মোহনবাগান, তেমনই কিন্তু প্রত্যেকজন প্লেয়ারই খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে মলিনা তিনিও কিন্তু জানিয়েছেন এখন কিন্তু একটু পরীক্ষা নিরীক্ষা করার সময় রয়েছে, তো গোয়া ম্যাচেও তিনি পরীক্ষা নিরীক্ষা করবেন সেই ইঙ্গিত তিনি কিন্তু দিয়ে গেছেন। দিয়ে গেলে কি হবে, দুজন প্লেয়ার গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা কিন্তু ছিটকে গেলেন গোয়া ম্যাচ থেকে। প্রথমজন হচ্ছেন মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস। তো শুভাশিস বোস তিনি সাতটা ইয়েলো কার্ডের জন্য এফসি গোয়া ম্যাচটা মিস করতে চলেছেন। এফসি গোয়া ম্যাচে তিনি কিন্তু সাসপেন্ড থাকবেন। আর একজন হচ্ছেন দীপক টাংরি। তো দীপক টাংরি তিনি চারটে ইয়েলো কার্ডের জন্য পরবর্তী ম্যাচ মানে এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচে তিনি কিন্তু সাসপেন্ড থাকতে চলেছেন, যেটা কিন্তু মোহনবাগানের জন্য দুঃসংবাদ হলেও মোহনবাগানে কিন্তু প্লেয়ার রয়েছে যারা কিন্তু এগুলো ম্যানেজ করে নিতে পারে। তো এবার দেখা যাক। তো তোমাদের কি মনে হয় বন্ধুরা, এই দুজন প্লেয়ারের অনুপস্থিতি কি টের পাবে মোহনবাগান? তোমরা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।